কাছে কাছে পরে কয় কি আড়াইশো ধান কাটার দিন এলে বুঝবা, তো হয়তো আমরা আড়াইশো বুঝতেছি এখন। হ্যাঁ।
তারুণ্যের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মৌলিক চাহিদাকে মাথায় রেখে তারুণ্যের অধিকার আদায়ের নামে যে সমাবেশের আহ্বান করেছে, আগামী সতেরোই মে বাংলাদেশের সবচেয়ে পরীক্ষিত রাজনৈতিক জনপদ বরিশালের সাধারণ শিক্ষার্থী এবং জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা আপনারা অংশগ্রহণের মাধ্যমে প্রমাণ করে দিবেন দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত বাংলাদেশের গণমানুষের জন্য সর্বাপেক্ষা উৎকৃষ্ট সিদ্ধান্ত। উপস্থিত আছেন জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি রক্ত দেয়া, সবচেয়ে বেশি বিপরীত, সবচেয়ে বেশি শহীদের সংগঠন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আশা আস্থার সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি বাংলাদেশের কোটি তারুণ্যের প্রাণস্পন্দন তারেক রহমানের আস্থাভাজন ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে যেই সাধারণ সম্পাদক ছাত্র রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সৃজনশীল ছাত্র ছাত্র রাজনীতির দিকপাল ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বরিশাল মহানগরের বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলার নেতৃবৃন্দ, বক্তব্য খুবই স্পষ্ট। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সবচেয়ে বেশি টার্গেটেড, সবচেয়ে বেশি আক্রমণের শিকার, সবচেয়ে বেশি প্রোপাগান্ডের শিকার হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। এই প্রোপাগান্ডার জবাব দিতে আমাদের মধ্যে প্রচন্ড রকম ঐক্য থাকতে হবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রোপাগান্ডার জবাব দেওয়ার ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধভাবে দিতে হবে। আহ্বান জানিয়ে আগামী সতেরো তারিখের সমাবেশকে আমরা হৃদয় ধারণ করে সফল করব এই আশাবাদ ব্যক্ত করে এবং সভাপতি সাধারণ সম্পাদকের সামনে আপনারা এই কমিটমেন্ট করবেন যে আপনারা বরিশালের সবাই কমিটমেন্ট করবেন সভাপতি সাধারণ সম্পাদককে যে না, সর্বোচ্চ অংশগ্রহণ করে আমরা দেশ নায়কের সিদ্ধান্তকে আমরা চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত করব। সেই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব তারেক রহমান জিন্দাবাদ।
শুভেচ্ছা।
নির্বাচিত বরিশাল বিশ্ববিদ্যালয়ের আমাদের নেতৃবৃন্দ এবং বরিশাল মেডিকেল কলেজের নেতৃবৃন্দ, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং উপস্থিত আছেন পটুয়াখালী জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক। আমরা শুধু একটি বিষয় আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, সেটি হচ্ছে জুলাই এবং আগস্ট।